আমরা চাই বড় ভাইয়ের যে গড়া প্রতিষ্ঠান, ওনার যে স্বপ্ন, সেটি যদি সামনের দিকে আরো সুন্দরভাবে চলে এবং সর্বোপরি যে জিনিসের জন্য বাংলাদেশের আজীবন বাংলাদেশিরা শ্রদ্ধা জানাবে সেটি হচ্ছে ওনার অকৃত্রিম অবদান। মুক্তিযুদ্ধ তো আছেই, গণস্বাস্থ্য ফিল্ড হসপিটাল আছে, বাংলাদেশের যে ঔষধ নীতি, যেটির জন্য আজকে বাংলাদেশের মানুষ ওষুধ ক্রয় করে খেতে পারে, যে ফ্লাজিল ইঞ্জেকশন পঁচাত্তর সনের দাম ছিল ওই সময়ে তিনশো টাকা, জেন্টামাইসিনের নাম ছিল গ্যারামাইসিন নব্বই টাকা উনিশশো আটাত্তর সনে। সেই জেন্টামাইসিন যখন বাঙালিরা তৈরি করলো, এখন সেটি পনেরো টাকায় পাওয়া যায়, এখনকার টাকায় পনেরো টাকায়, বাউন্ন টাকায় ফ্লাজিল ইঞ্জেকশন পাওয়া যায়। কাজেই চিন্তা করেন কি পরিমাণ লুটপাট এ দেশ থেকে হয়েছে, এবং যেটি অনুধাবন করতে পেরে যে ঔষধ নীতি, যেটির জন্য সারা জাতি ওনাকে শ্রদ্ধা জানানো উচিত, এবং সারা জীবন আমরা থাকবো না, উনিও আজকে নেই, কিন্তু এ জাতি যতদিন থাকবে ঔষধ নীতির জন্য একটি মানুষকে যদি স্মরণ করতে হয় ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। যেখানে দেখলাম তথ্যচিত্রে বিএমএ থেকে বহিষ্কারের কথা আছে, আমি বিএমএর দুইবারের নির্বাচিত মহাসচিব ছিলাম। জাফর ভাইয়ের সাথে কেন কথাগুলো বলছি, অ্যাক্রস the table অনেক আলোচনা হয়েছে, শেষ পর্যন্ত কিন্তু উনি কোর্টে জিতেছিলেন। ওনার বিএমএর যে মেম্বারশিপ সেটি কিন্তু রিইনস্টেট হয়েছিল। বিএমএ আর কোনোদিন সেটা নিয়ে আপিল করে নাই বা এটা নিয়ে আর ফার্দার প্রসিড করে নাই। বাট চিকিৎসকদের অকৃত্রিম বন্ধু ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন আর ওনার গড়া প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যাক। দেশের মানুষ যুগ যুগ ধরে ওনাকে শ্রদ্ধা জানাবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের এই সভায় ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর পরিবারের সদস্যরা উপস্থিত আছেন, শিরিন হক নারী পক্ষের সদস্য এবং তার সন্তানেরা উপস্থিত আছেন। আমরা অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের ইতিমধ্যে আমাদের মাঝে মঞ্চ উপবেশন করেছেন লেখক এবং আইন বিভাগের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক আসিফ নজরুল। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বেলার নির্বাহী পরিচালক সৈয়দা রিজওয়ানা হাসানকে।